বিহারের ইলেকশনের পর আবারও দেখছি আমি অমিত শাহ বড় সড় অ্যাকশনে। এইবার তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিক থেকে বড় স্টেপ নেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে যে সমস্ত ইলিগাল ধর্মীয় বিল্ডিং কনস্ট্রাকশন গড়ে উঠেছে সেগুলোর কড়া ব্যবস্থা নেওয়ার অর্ডারই অমিত শাহ দিয়েছেন। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আমাদের দেশে কি চলছে, আর যেখানে গেটওয়ে বলতে পারেন পশ্চিমবঙ্গ হয়ে উঠেছে এবং বেশ কিছু মানে যে কাজগুলি করার কথা না সেই সমস্ত কাজে পশ্চিমবঙ্গ কোথাও না কোথাও জড়িয়ে যাচ্ছে। আর সেটা জড়িয়ে যাওয়ার পেছনের কারণ হচ্ছে সে সব থেকে বেশি বর্ডার শেয়ার করে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সাথে, যেখান থেকে প্রচুর অবৈধ বাংলাদেশি আমাদের দেশে ঢুকে র্যাডিক্যালাইজেশন থেকে শুরু করে অবৈধ কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়ে পড়ছে। এই রিসেন্টলি আপনারা দেখতে পেলেন আল ফালাহ ইউনিভার্সিটির সাথে বাংলার কি যোগ রয়েছে। আর এইবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিক থেকে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখুন খবরে কি রয়েছে, Home Ministry directs border states to demolish illegal religious buildings. এত বড় স্টেপ, এটা নিজের মধ্যেই একটা বড় স্টেপ, যেখানে অমিত শাহ জানেন যে রেজাল্ট কি হতে পারে বা কতটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে, কিন্তু তারপরেও দেশের স্বার্থে আমরা দেখতে পাচ্ছি এত বড় স্টেপ নিয়েছেন, যেখানে জানা যাচ্ছে যে যে সমস্ত জায়গায় ইলিগাল কনস্ট্রাকশন তৈরি হয়েছে বা ইলিগাল বিল্ডিং তৈরি হয়েছে, ধর্মীয় বিল্ডিং তৈরি হয়েছে, সেগুলোকেও নিজের নজরে নিয়ে এবং সেগুলোকে ভেঙে ফেলার নির্দেশ দিয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিক থেকে 17টি সীমান্তবর্তী রাজ্যকে এই নির্দেশ দিয়েছেন, যেখানে বলা হচ্ছে যে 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 এরিয়া বর্ডার শেয়ার করছে তার 30 কিলোমিটারের ভেতরে যেখানে যেখানে সরকারি জায়গা দখল করে বা সরকারি বন জমিগুলো দখল করে অবৈধ ধর্মীয় কনস্ট্রাকশন হয়েছে বা বিল্ডিং হয়েছে, সেগুলোর ইমিডিয়েটলি যাঞ্চ পড়তাল করতে আর সেগুলোকে ভেঙে ফেলার মতো নির্দেশ দিয়েছেন। এখানে মসজিদ, মাজার, চার্চ এক্সেট্রার কথা বলা হয়েছে, যেগুলো দ্রুত নাকি সীমান্তবর্তী এরিয়াতে বেড়ে গেছে। আর মনে করা হচ্ছে যে এগুলোই কোথাও না কোথাও অনুপ্রবেশকারীদেরকে, মৌলবাদ, বিদেশি অর্থের যে একটা ফান্ডিং এর ব্যাপার আমরা জানতে পারি, সেগুলোকে কোথাও না কোথাও বাড়োবা দিচ্ছে। সেই কারণে এই যে র্যাডিক্যালাইজেশন হওয়া, আমরা আমাদের দেশে নিজেরাই দেখতে পাচ্ছি র্যাডিক্যালাইজেশন, অস্ত্র পাচার, এই সমস্ত যে রিপোর্টগুলি সামনে আসছে, সেখানে কোথাও না কোথাও ধর্মীয় বিল্ডিং হাত সামনে আসছে। এটা বলতে অবাক লাগছে না যে আল ফালাহ ইউনিভার্সিটির কথা যে আপনারা শুনছেন, সেখানে কত বড় এটা আতঙ্কবাদীদের একটা আখড়া হয়ে দাঁড়িয়েছিল, যার জন্য এইবারও জানা যাচ্ছে যে একজন ডাক্তার যার নাম হচ্ছে জানিসার আলম, অর্থাৎ যাকে জিগার নামে পরিচিত, তিনি, তার সাথে আবার বাংলার যোগ রয়েছে, মানে তাকে উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে ধরা পড়েছে এবং সেও এমবিবিএস পাস করেছে এই আল ফালাহ ইউনিভার্সিটি থেকে। সব থেকে বড় কথা যেখানে হাইলাইট করার মতো সেটা হচ্ছে যে i20 গাড়িতে বিস্ফোরণ ঘটানো হয়েছে, সেই i20 গাড়ি পর্যন্ত এই আলফালাহ ইউনিভার্সিটিতে দীর্ঘদিন ধরে পার্কিং এ ছিল। তো মসজিদ বা এরকম ধর্মীয় বিল্ডিং বা চার্চকে যখন কেউ র্যাডিক্যালাইজেশন বা অনুপ্রবেশের জন্য বা অর্থ মানে বিদেশি ফান্ডিং এর জন্য ব্যবহার করে থাকবে, সেটা কখনোই সরকারের চোখে বা অ্যাডমিনিস্ট্রেশনের চোখে মানে আসতে মানে সন্দেহের বাইরে। কারণ অদ্ভুত রকম ভাবে একটা ঝামেলা তৈরি হয়েছে যখন কারোর ধর্মের ক্ষেত্রে আমরা হস্তক্ষেপ করি বা কোনো বিল্ডিংকে আমরা আইডেন্টিফাই করি। কিন্তু এটা দেখা যাচ্ছে, এটা তথ্য বলছে, গোয়েন্দা রিপোর্ট বলছে যে সীমান্তবর্তী এরিয়াতে এই ধর্মীয় বিল্ডিং অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে, আর সেখান থেকেই কিন্তু র্যাডিক্যালাইজেশনের আরো বেশি ভাবে বেড়ে উঠছে। তো ওই ব্যাপারটাকে কন্ট্রোল করার জন্য এইবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিক থেকে বড় সড় স্টেপ নেওয়া হয়েছে। স্টেপ শুধু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিক থেকে নেওয়া হয়েছে বলবো না, আমি তো বলবো আমাদের রাজ্যকে নিয়ে কলকাতা হাইকোর্ট পর্যন্ত ভীষণভাবে কনসার্ন। সেই কারণে খবর উঠে আসছে যে এবার রাজ্যকে, পশ্চিমবঙ্গ সরকারকে হাইকোর্ট 15 দিনের ডেডলাইন বেঁধে দিয়েছেন। কেন্দ্র সরকারের দিক থেকে অভিযোগ করা হচ্ছে যে আমরা টাকা দিয়েছি, জমির বিনিময়ে টাকা আমরা দিয়েছি, যেখানে 2216 কিলোমিটার বর্ডার এরিয়া এমন রয়েছে যেটা বেড়া দেওয়া নেই, যেখানে বেড়া দেওয়াটা অত্যন্ত দরকার, কারণ শেখ হাসিনা গভর্নমেন্ট চলে যাবার পর বাংলাদেশে এখন অরাজকতা, তার মানে সমস্ত কিছু আপনারা বলতে পারেন জিডিপি গ্রোথ পর্যন্ত কমে গেছে, বাজে পরিস্থিতি। তো সেখানকার লোকজন প্রচুর পরিমাণে ভারতে ঢুকবে, ইনফ্যাক্ট ক্রিমিনালরা পর্যন্ত ভারতে ঢোকার চেষ্টা করছে। সেই কারণে বেড়া দেওয়াটা অত্যন্ত ইম্পর্টেন্ট। রাজ্য সরকারকে টাকা দেওয়ার পরেও রাজ্য সরকার এই বিষয় নিয়ে খুব একটা মাথা ব্যথা করছে না, মাথা ঘামাচ্ছে না। ইনফ্যাক্ট রাজ্য সরকার অনেক বেশি ব্যস্ত এসআইআর কে নিয়ে, এসআইআর আটকাতে। তো সেই কারণে হাইকোর্ট এবার পদক্ষেপ নিয়েছেন এবং হাইকোর্ট বলেছেন যে 15 দিনের ডেডলাইন দেওয়া হয়েছে রাজ্য সরকারকে যে ইমিডিয়েট স্টেপ নিতে আর কেন্দ্রকে জমি দিতে, যাতে সঠিকভাবে দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে যাতে বেড়া দেওয়ার কাজটা সম্পূর্ণ করতে পারে। অলরেডি এসআইআর এর জন্য আপনারা জানেন যে ইউআইডিএআই এর দিক থেকে অফিসিয়ালি 47 লক্ষ আধার কার্ডকে বাতিল করা হয়েছে। মানে বলতে পারেন যে অলরেডি এসআইআর এর খসড়া তালিকা প্রকাশের আগেই 47 লক্ষ ভোটারের নাম বাদ চলে গেছে যারা ভুয়োভাবে ছিল। তার মানে এই সংখ্যা যে কোটি ছুঁতে পারে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ইনফ্যাক্ট বিএসএফ রিপোর্টের মাধ্যমেও জানা যাচ্ছে যে অস্বাভাবিকভাবে পলায়ন শুরু হয়েছে বাংলাদেশিদের। অবৈধ বাংলাদেশি যারা ভারতে থাকছে তারা অস্বাভাবিকভাবে বাংলাদেশে আবার ছুটে পালাচ্ছে। তারই রেকর্ড বলছে যে আগের বছর যে সংখ্যা 1049টি ছিল, সেই সংখ্যা এই বছর মাত্র 6 মাসের মধ্যে বেড়ে 3536টি হয়েছে, যা বিএসএফ এই অবৈধ বাংলাদেশিদেরকে ধরেছে। তার মানে এটা তো অফিসিয়াল আঁকড়া, আনঅফিসিয়ালি কত বাংলাদেশি এভাবে পলায়ন করছে আর কতজন যে আমাদের ভারতে ঢুকে রয়েছিল সেটা এই তথ্যের মাধ্যমে আমরা স্পষ্ট বুঝতে পারছি।
আর শুধুমাত্র স্বরাষ্ট্র দপ্তরের দিক থেকে যে ধর্মীয় বিল্ডিং ভাঙার, ধর্মীয় কনস্ট্রাকশন, ইলিগাল কনস্ট্রাকশন ভাঙার যে অর্ডার দিয়েছে তা নয়, এর আগেও আমরা দেখেছি সুপ্রিম কোর্ট পর্যন্ত এই বিষয় নিয়ে কনসার্ন ছিল এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত ক্যালকাটা হাইকোর্টকে নির্দেশ দিয়েছিল to crack down on illegal constructions in larger public interest. জনস্বার্থে এটাকে ক্র্যাক ডাউন করতে হবে, ভেঙে ফেলতে হবে যে ইলিগাল কনস্ট্রাকশন গুলো রয়েছে সেগুলোর বিরুদ্ধে অর্ডার দেওয়ার, নির্দেশ দেওয়ার জন্য কলকাতা হাইকোর্টকে পর্যন্ত সুপ্রিম কোর্ট বলেছে। আর এই খবরটি হচ্ছে 1 সেপ্টেম্বর 2025-এর। তার মানে বুঝতেই পারছেন যে আমাদের রাজ্যের বর্তমান পরিস্থিতি কতটা ভয়ঙ্কর এবং ওয়াকফের পর যে আন্দোলন আপনারা দেখেছেন সীমান্তবর্তী এরিয়াতে, সেটাও কতটা ভয়ঙ্কর ছিল। বাড়িতে বাড়িতে পর্যন্ত পাথর মজুত রেখেছিল যারা, তারা কে, সেটাই নিজের মধ্যে একটা প্রশ্ন রয়েছে। অর্থাৎ বাড়ির মধ্যেই গদ্দারের খোঁজ মিলছে, সেই কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিক থেকে এত বড় স্টেপ নেওয়া হয়েছে, যেখানে প্রশাসনকে পর্যন্ত, মানে যাকে বলতে পারেন একদম জেলা প্রশাসককে পর্যন্ত কনসার্ন থাকতে বলা হয়েছে যে সংবেদনশীল এরিয়াতে যেন এক্সট্রা ফোর্সেস ডিপ্লয়েড করা থাকে, যাতে কোনো রকম যদি কোনো অশান্তি করার চেষ্টা করে তাকে যেন ফোর্স কন্ট্রোল করতে পারে। তো এই হচ্ছে পুরো ব্যাপার, যেখানে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে অদ্বিতীয়া চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।